Good morning everyone, again welcome back to our mini vlog. তো আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারটা শুরু করতে চাই দক্ষিণেশ্বরের মায়ের পুজো দিয়ে। তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে একদমই লেট না করে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গিয়েছি। যেহেতু অনেকটা দূর যেতে হবে তো তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোনোই ভালো। আর এদিকে দেখো আমি একটা আউটফিট পরেছি। আজকের আমার এই আউটফিটটায় পরে আমাকে কেমন লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। আর তার সাথে করেছি আমি একদম সফট একটা মেকআপ, যেটা আমি ডেইলি করে থাকি। তো চলো আর বেশি লেট না করে এবার বেরোনো যাক।
মনে মনে রয় ব্যাকুলতা,
দমদম থেকেই মেট্রো পেয়ে গিয়েছিলাম, যার কারণে বেশি আর লেট হয়নি। আর এইদিকে দেখো চলেও এসেছি দক্ষিণেশ্বরে। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল তো সেই জন্য আজকে ভিড়টা কিন্তু ভীষণই হবে।
আমায় রেখো প্রিয় প্রহরী।
মন্দিরে যখন চলেই এসেছি তো সবার আগে যাওয়া যাক ঘাটে। যেহেতু গঙ্গা স্নান করব তো সেই জন্য গঙ্গা স্নান করে তারপরেই পুজো দেব। তাই জন্য ঘাটের ভিড়টা কেমন আছে আগে সেটা দেখে নেওয়া যাক। এখন এসেছি দুপুরের টাইমটাতে, আর এই টাইমটাতে মন্দিরটা এখন বন্ধই আছে। সকালের পুজো অনেক আগেই হয়ে গিয়েছে, আর এই দুপুরের পুজো শুরু এখনও অবধি হয়নি। তো ভালোই হলো, চলো গঙ্গায় গিয়ে একেবারে স্নান করে রেডি হয়ে পুজোর জন্য তৈরি হওয়া যাক। গঙ্গা স্নান করে রেডি হতে হতে ওইদিকে পুজো শুরু হয়ে গিয়েছিল, তাই আর বেশি লেট করিনি। স্নান করে রেডি হয়ে পুজোর ডালা নিয়ে সোজা চলে গিয়েছিলাম পুজো দিতে। আর এদিকে দেখো ধীরে সুস্থে ভালোভাবে সুন্দর করে পুজো দেওয়াও হয়ে গিয়েছে। এই তো প্রসাদ খেয়ে নিয়েছি। তো চলো এবার কিছু নিরামিষ খেয়ে নেওয়া যাক। যেহেতু আজকে উপোস, আজকে আমিষ আর কিছু খাবো না, আজকে সব কিছু নিরামিষই খাবো। অর্ডার করা হয়েছিল লুচি, তরকারি ও লস্যি। যেহেতু সারাদিন তো উপোস, তাই জন্য বেশি খাওয়া যায়নি। যেহেতু উপোস করে মিষ্টি কিছু একদমই খেতে ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই জায়গাটাতে বসেই ছিলাম। আর দেখো এই টাইমটাতে এই জায়গাটা কতই না সুন্দর লাগছে।
আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
এই তো অনেক খাওয়া খাওয়া হয়েছে, অনেক ফটো তোলা হয়েছে। তো এবার প্ল্যান হয়েছে একটু আদ্যাপীঠ যাব। দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে এর আগে আমি কখনো যাইনি। বেলুড় মঠে গিয়েছি, তবে আদ্যাপীঠে কখনো যাওয়া হয়নি। তো আজকে প্ল্যান হয়েছে যে একটু আদ্যাপীঠ যাওয়া হবে। তো চল, এই তো দক্ষিণেশ্বরের মায়ের মন্দির থেকে বেরিয়েও পড়লাম। তো চলো আদ্যাপীঠ যাওয়া যাক, আমারও একটু দেখা হবে আর আমি তোমাদেরকেও একটু দেখিয়ে দিতে পারবো।
এই তো অটোতে উঠেও পড়েছি। আর এইদিকে দেখো আমি দেখছিলাম আমার চোখ মুখটা কতখানি ঢুকে গিয়েছে সারাদিন উপোস করে। দক্ষিণেশ্বর থেকে ডাইরেক্টই অটো যায় আদ্যাপীঠে, মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট লাগে, তবে হেঁটে গেলে আরও বেশিই টাইম লাগবে। আর এইদিকে দেখো এই তো চলেও এসেছি আদ্যাপীঠে। চলো তোমাদের একটু পুরো মন্দিরটা ঘুরে দেখাই। বেশ সুন্দর ছিমছাম শান্ত পরিবেশ, আর মন্দিরের এই জায়গাটা আমার সব থেকে বেশি সুন্দর লেগেছে। কি সুন্দর না গাছ দিয়ে ডেকোরেশন করা।
সময় ফুরিয়ে।
যেতে যেতে ওই সন্ধ্যাই হয়ে গিয়েছিল। আর এইদিকে দেখো এই জায়গাটায় বসলে ঠাকুরের সেই চূড়া দেখা যাচ্ছে, ওখানেই মা থাকে, ওখান থেকে ডাইরেক্ট এখানে দেখা যায়। আর এখানে সুন্দর ঠাকুরের গান হচ্ছিল আর সকলেই বসে শুনছিল। প্রথমে গিয়ে তো বুঝতেই পারছিলাম না যে কোথা থেকে ঢুকবো। তারপর ওখানে থাকা কিছু কাকিমা আমাদের বলল যাও ভেতরে, ওখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, শিব মন্দির আছে। তারপর ভেতরেই এসে দেখলাম জায়গাটা অনেকটাই বড়। আর এইদিকে দেখো ওই যে মা, ওই জানলা থেকে দেখা যাচ্ছে মা, আর ওটাই হলো আদ্যাপীঠের মা। আর এদিকে দেখো এটা হলো মায়ের আদি মন্দির, এখানেই মায়ের প্রথম ঘট উঠেছিল, তারপরেই মাকে ওই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। বেশ সুন্দর লাগলো মন্দিরটা। ওখানে ধূপ নিয়ে সুন্দরভাবে মাকে পুজো টুজো দিলাম। আর তোমরা যারা দক্ষিণেশ্বরে আসবে অবশ্যই আদ্যাপীঠে এসো আর এই সুন্দর জায়গাটা উপভোগ করে যাও, ভীষণ সুন্দর। তোমরা যদি আসো তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে বাই।